আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ অর্থাৎ অনুপাত বিশ্লেষণ নিয়ে এই যে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে দুইটা প্রশ্ন এসেছিল সৃজনশীলে এই এই অধ্যায়ের আলোকে। একটা পূর্বের ক্লাসে আলোচনা করেছি আর আজকে আরেকটা আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিব, প্রশ্নে কি বলা আছে। এই যে আমি উদ্দীপকটা এখানে উপস্থাপন করলাম, আমি একটু বড় করে উপস্থাপন করেছি বোঝানোর জন্য, ভালো করে লক্ষ্য করি। এখানে এই বাম দিকে মূলধন ও দায় দেওয়া আছে, ডান দিকে সম্পদ দেওয়া আছে, আবার নিচে একটা লাইন দেওয়া আছে যে প্রারম্ভিক মজুত পণ্য বিক্রয়, আবার বিক্রয়ের উপর মুনাফার পরিমাণ দেওয়া আছে। এই হচ্ছে তথ্য। এই তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। তো মোট মুনাফা বলতে বোঝায় এই যে বিক্রয়ের উপরে এই বিশ পার্সেন্ট হারে মুনাফায় পণ্য বিক্রি করেছে, তাহলে বিক্রয় যে দুই লাখ পঁচিশ হাজার আছে এর উপরে সরাসরি বিশ পার্সেন্ট হিসাব করে যেটা সেটাই হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে মোট মুনাফা সমান বিক্রয় কত আছে দুই লাখ পঁচিশ হাজার, বিক্রয় ইন্টু বিক্রয়ের উপরে এই পার্সেন্টেজ। আর একবার বলি, লক্ষ্য করি, মুনাফা মোট মুনাফা নির্ণয় করতে হলে নিচের লাইন থেকেই পারবো। নিচের লাইনে যে বিক্রয় দেওয়া আছে দুই লাখ পঁচিশ হাজার টাকা, তো এই বিক্রয়ের উপরে জাস্ট বিশ পার্সেন্ট কাউন্ট করলেই হবে। বিক্রয়ের পরিমাণটা লিখি কত টাকা, দুই লাখ পঁচিশ হাজার ইন্টু বিশ পার্সেন্ট, দুই লাখ পঁচিশ হাজারের বিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাই মোট মুনাফা। ক নাম্বারের উত্তর অনেক সহজ, তাই না? আচ্ছা, তো নিচের অংশটুকু উত্তরের উত্তর আর উপরেরটা উদ্দীপক, উদ্দীপক দেখে দেখে আমরা সমাধান করলাম। এইটুকু ক নাম্বারের উত্তর। তা আবার খ নাম্বার করব। খ নাম্বারে বলেছিল এই শেয়ার মালিকানার সত্ত্বের পরিমাণ নির্ণয় করতে। তো শেয়ার মালিকানা সত্ত্ব হচ্ছে এই যে এখানে আছে না শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, সংরক্ষিত আয়, এগুলো যোগ হবে। যোগ হওয়ার পর এখান থেকে আবার এই প্রাথমিক খরচ বিয়োগ হবে, কারণ এই প্রাথমিক খরচ যেটা এটা অলিক সম্পদ, আর অলিক সম্পদ বাদ যায়। তা আমরা সূত্রটা লিখি, শেয়ার মূলধন, এই যে শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, সংরক্ষিত আয় মাইনাস এই প্রাথমিক খরচ। তাহলে শেয়ার মূলধন কত আছে, এই এক লাখ পঞ্চাশ হাজার টাকা লিখলাম, প্লাস সাধারণ সঞ্চিতি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা লিখলাম, প্লাস সংরক্ষিত আয় আছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা লিখেছি, মাইনাস প্রাথমিক খরচ আছে পঁচিশ হাজার টাকা। অর্থাৎ মালিকানা সত্ত্ব নির্ণয় করার সময় শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, সংরক্ষিত আয় এগুলো তো মালিকের নিজের, শেয়ার হোল্ডারদের নিজের, যার কারণে এগুলো যোগ হয়। কিন্তু অলিক সম্পদ থাকলেও এটাতে বিয়োগ হবে। তো অলিক সম্পদে একটা ছিল প্রাথমিক খরচ, তাই প্রাথমিক খরচটা আমরা বিয়োগ করেছি। এবার এই তিনটা যোগ করে আমরা যদি এটা মাইনাস করি তাহলে এই টাকাটা হবে সম্ভবত এই দুই লাখ তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা হবে যোগ বিয়োগ করে। এই তিনটা যোগ করে জাস্ট এটা মাইনাস করেছি।
তো এরপরে আমাদের আরও বলেছিল এই অঙ্কে যে মালিকানা ও মোট সম্পদ অনুপাত। তো মালিকানা মোট সম্পদের অনুপাত সূত্র হচ্ছে এই মালিকানা সত্ত্ব উপরে বসবে, এই দাগের উপরে বসবে মালিকানা সত্ত্ব, আর নিচে বসবে মোট সম্পদ। এখন মোট সম্পদ বলতে বোঝায় এই যে সম্পদ পাশের যোগফল আছে না, তিন লাখ সাতানব্বই হাজার সাতশো পঞ্চাশ, এখান থেকে এই অলিক সম্পদ বাদ যাবে, সেজন্য লিখেছি মোট সম্পদ মাইনাস প্রাথমিক খরচ। এটা খেয়াল রাখতে হবে কিন্তু, মোট সম্পদ বলতে এই অলিক সম্পদ বাদ দিয়ে বাকি যে টাকাটা সেটা বসবে, সেজন্য এই মোট টাকা থেকে এটা বিয়োগ হয়ে মোট সম্পদ হবে, প্রকৃত মোট সম্পদ যাকে বলে। তা আমরা মান লিখি। এখন মালিকানা তো কিছুক্ষণ আগে বের করেছি ক নাম্বারে, এই খ নাম্বারে কিছুক্ষণ আগে বের করলাম, ওখান থেকে নিয়ে আসলাম, আর মোট সম্পদ এইটা, ওটা থেকে পঁচিশ হাজার বিয়োগ করব। তো আমরা এখন সমাধান করব, এইটা উপরে লিখব, এইটা থেকে এইটা এইটা থেকে আমি এই দুটো বিয়োগ করে যা হয়, যদি এটাকে এই দুটোর বিয়োগফল দিয়ে ভাগ করি তাহলে হবে point five five is to এক হবে। এটা হচ্ছে এটাকে এই বিয়োগফল দিয়ে ভাগ করে আমরা পেয়েছি, ভাগ তো আমরা করতে পারি, তাই না? তো এই অঙ্কের বাকি অংশে যাই, এটুকু কিন্তু উত্তর, উপরটা কিন্তু উদ্দীপক, উদ্দীপক দেখে দেখে আমি সমাধান করছি। এরপরে বলেছে দায় মালিকানা অনুপাত। দায় মালিকানা অনুপাতের সূত্র হচ্ছে উপরে দায় নিচে মালিকানা। দায় বলতে বহির্দায়, মানে বাইরের লোকজন আমাদের কাছে যে টাকা পাবে, চলতি দায় আর দীর্ঘমেয়াদী দায়, এই দুটো দায় যোগ করে। তাহলে বহির্দায় বলতে এই যে ঋণপত্রের সাথে চলতি দায় যোগ হবে, আর মালিকানা তহবিল তো আমরা নির্ণয় করেছি, তাই না? তো বহির্দায়টা নির্ণয় করি, দীর্ঘমেয়াদী ঋণ মানে এই যে ঋণপত্র যোগ চলতি দায়। এখন চলতি দায়ের মধ্যে কি কি আছে আমি দ্রুত লিখেছি সময় সেভ করার জন্য। প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত, বকেয়া খরচ, এগুলি কিন্তু চলতি দায়। তাহলে দীর্ঘমেয়াদী দায় আর চলতি দায় সবগুলো যোগ করে হচ্ছে বহির্দায়। দীর্ঘমেয়াদী দায় একটা আছে, দীর্ঘমেয়াদী ঋণ এক লাখ বারো হাজার, এক লাখ বারো হাজার যোগ এই যে এই বত্রিশ হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো এবং দশ হাজার, তাহলে এই সব যোগ করে এই টাকাটা হবে এক ছয় তিনটে শূন্য। আর বহির্দায় তো পেলাম, এবার মালিকানা তহবিলটা তো আমি এই টাকাটা খ থেকে পেয়েছি, তাই না? খ থেকে মালিকানা তহবিল নির্ণয় করেছি। তাহলে এখন আমরা কি করব, এই বহির্দায় যেটা পেয়েছি সেটা উপরে লিখব, আর মালিকানা তহবিল যেটা পেয়েছি সেটা নিচে লিখব, দিয়ে ভাগ করব। এখানে সমান দিয়ে দাগ দিব, এই টাকাটা উপরে লিখব, এই টাকাটা নিচে লিখব। এবার এইটাকে এটা দিয়ে ভাগ করে কত হবে, এই জিরো পয়েন্ট এইট থ্রি হয়, is to এক হবে, উত্তর is to এক হবে। এইভাবে আমরা এই দায় মালিকানা অনুপাত নির্ণয় করতে পারি। এরপরে আসি বাকি আরও একটা অনুপাত বলেছিল চল তড়িৎ অনুপাত। তড়িৎ অনুপাত আমরা সবাই পারি, উপরে তড়িৎ সম্পদ নিচে তড়িৎ চলতি দায়, তাই না? উপরে তড়িৎ সম্পদ নিচে চলতি দায়। তড়িৎ সম্পদ কোনগুলা? তড়িৎ সম্পদ হচ্ছে চলতি সম্পদ থেকে মজুত পণ্য অগ্রিম খরচ বাদ যাবে, তো যায় তড়িৎ সম্পদ সমান প্রাপ্য হিসাব আর নগদ তহবিল, এই দুটো এই দুটো যোগ করলে হবে। অথবা আমরা করতে পারি মোট চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত মাইনাস অগ্রিম খরচ, তাহলে আমাদের মোট চলতি সম্পদ আবার আলাদা করে নির্ণয় করে নিতে হবে। তো এই অঙ্কে যেহেতু মোট চলতি সম্পদ নির্ণয় করি নাই, সেজন্য মোট চলতি সম্পদের মধ্যে যে আইটেমগুলো বসবে তার মধ্যে এই প্রাপ্য হিসাব, নগদ তহবিল, এই দুটো তড়িৎ সম্পদ, আর অগ্রিম খরচ আর সমাপনী মজুত, এই এগুলো এই দুটো তড়িৎ সম্পদ না। তাহলে মান বসাই, প্রাপ্য হিসাব পঞ্চাশ হাজার পাঁচশো, নগদ তহবিল চব্বিশ হাজার পাঁচশো আর পঞ্চাশ হাজার পাঁচশো যোগ করে হলো এই পঁচাত্তর হাজার। এটা হচ্ছে তড়িৎ সম্পদ। আর চলতি দায় তো আমরা বের করেছি, চলতি দায় আমরা কিন্তু একবার বের করেছি, এই যে এই টাকাটা হয়েছিল খ নাম্বারে বের করেছিলাম, খ নাম্বারে না কিছুক্ষণ আগে বের করেছি, সাতান্ন হাজার টাকা। তাহলে আমরা তড়িৎ সম্পদ লিখব পঁচাত্তর হাজার টাকা আর তড়িৎ চলতি দায় লিখব সাতান্ন হাজার টাকা। এটাকে এটাতে ভাগ করে পাবো one point three two is to এক হবে, তাই না? একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। এই অধ্যায়ের অঙ্ক সূত্র খুব গুরুত্বপূর্ণ, মানে কোনটির জন্য কোন সূত্র যদি একটু মনে না রাখি তাহলে এই অঙ্ক করা কিন্তু জটিল হবে, তো এগুলো মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি পরের ক্লাসে কোন বোর্ড করাবো একটু দেখে যাই, পরের ক্লাসে কোন বোর্ড করাবো। চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।